মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমাদের জার্নি দেখুন, লাস্ট ব্লগে আমি ভোরবেলা অবধি জার্নিটা দেখিয়েছিলাম আর এটা পরের দিন সকালের। তো আমরাও একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু টিফিন করে নিচ্ছি, মানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। কারণ আমি ভেবেছিলাম নেমেই করব, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে কি না, নেমে আমাদের হোটেলও খুঁজতে হবে, স্টেশন থেকে আমাদেরকে একটু যেতেও লাগবে, যার জন্য একটা টিফিনে নিয়েছিলাম, মানে একটা বক্সই নিয়েছিলাম। আমি বললাম কেমনি না কেমনি হবে রেলওয়ের খাবার, কিন্তু খাবারটা খুবই ভালো ছিল। ওটাই আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিলো আর আমি বলছিলাম, মানে খুব ভালো ছিল, লুচিগুলো সফট ছিল আর আলুর তরকারিটাও বেশ ভালো স্পাইসি ছিল। বাচ্চাদের জন্য একটু প্রবলেম, আদারওয়াইজ আমাদের জন্য একদম পারফেক্টই ছিল। তো আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, একদমই নায়ের বরাবর আলুর মশলাটা দিয়ে খাওয়াচ্ছিলাম। তারপরে দেখুন আমরা নেমে গিয়েছি ট্রেন থেকে, আমরা এখানে দেখুন হোটেলে চলে এসেছি। তো হোটেলে ক্যামেরা অনেক স্ট্রিক্টলি মানা ছিল, তাও আমি একটু দেখানোর জন্য করেছি। দেখতেই পারছেন আমাকে মানা করে দেওয়া হলো। তো জানি না কেন, কিছু রেস্ট্রিকশান আছে হবে বা কোনো প্রবলেম হয়েছে হবে, তো তাদের রুলটাকেই ফলো করে আমরা চলেছি। আমরা কোনো রকমেরও ভিডিও হোটেলে বানাইনি। এটা আমার ব্যালকনির থেকে ভিডিও দেখুন, আমার ব্যালকনি একদম ফ্রন্ট বেসিসে ছিল, একদম মানে সমুদ্রটা দেখা যাচ্ছে, কত সুন্দর সি ভিউটা দেখা যাচ্ছে, মানে আমার একদম সামনেই আমরা ছিলাম ব্যালকনিটা, মানে এত ভালো ভিউ দিচ্ছিল আমাদেরকে, আর খুবই হাওয়া। তারপরে একটুখানি সন্ধ্যা হতেই চলে আসলাম সমুদ্রের কাছে, যেটা মেন অ্যাট্রাকশন পুরীর। আর আমার ছেলে প্রথমেই ক্যামেলে বসবো ক্যামেলে বসবো, এই যে ক্যামেলে দেখুন বসে গিয়েছে। পাপা আর ছেলে মিলে আমাকেও বলছিল, কিন্তু আমি বলছি না আমি তো বসবো না। আর ক্যামেলওয়ালা যে লোকটা ছিল ওটা ও বলছিল যে আপনি ব্যাঠ যাইয়ে, লেকিন আমাকে তো ভয় লাগে, আমি তো বসতে একদম ওইসবে ভয় পাই অনেক, তা আমি বসিনি। যাই হোক ওরা বসেছে, খুব ভালো মজা করেছে। তারপরে দেখুন একটু সন্ধ্যা হয়ে গেছে, আর এ দেখুন এখানে আমরা ছিলাম। তো আমি প্রপার বলছি না যে আমি কোন হোটেলটায় ছিলাম, কেন কি মানা আছে, তো আপনারাই গেস করে বলুন কোনটা আর কি নাম হোটেলটার, যদি বলতে পারেন কমেন্ট করবেন আমাকে। আর আমার যেহেতু নতুন চ্যানেল, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আর আমি একটা জিনিস দেখছি কিছুদিন থেকে আমার ভিডিওটাতে না কেউ কেউ কমেন্ট করছে, প্রথমে কেউ করতো না কমেন্ট, এখন কমেন্ট করছে। বিলিভ মি, এত বেশি ভালো লাগছে, সবাই কানেক্ট হচ্ছে আমার সাথে একে একে, তো খুবই ভালো লাগে। আর আপনারা সবাই যারা যারা দেখতে পারবেন ভিডিওটাকে, সবাই কিন্তু কমেন্ট একটা করে করবেন আমাকে, তাতে খুব মোটিভেট হই, খুব ভালো লাগে। আর যারা আমরা ভিডিও ব্লগ বানাই তাদের মানে অনেক বেশি মোটিভেশন লাগে ওই কথাগুলো, ওই ভালো কমেন্টগুলোতে। তারপরে দেখুন আমরা এখানে সি বিচ মার্কেটে চলে এসেছি।
যেটা খুবই ভালো লাগে আমার। আমার পুরীতে সবথেকে বেশি মন্দির, সি বিচ, মার্কেট এই দুটোই ভালো লাগে। আর সিটা তো অফকোর্স ভালো লাগেই। তো এখানে অনেক রকমের জিনিস ছিল। প্রথমেই দেখতে পারলেন ব্যাগ ছিল, শঙ্খের জিনিস ছিল, মূর্তি ছিল, মানে জগন্নাথ ঠাকুরের মূর্তি ছিল, খেলনা ছিল। আর এই দেখুন আমার ছেলে তো খেলনার দোকানের দিকেই ওর নজর, ওখানেই আমাদের আধা টাইম পার হয়েছে, নিজের জন্য আমরা কিছুই দেখতে পারিনি। দেখুন কত রকমের শঙ্খ, আর খুবই ভালো। দেখুন এই শো পিসেসগুলো ছিল, এগুলো আমার হাজব্যান্ড নিত, কিন্তু আমার হাজব্যান্ড ভয় পেলো যে যদি আনতে গিয়ে ভেঙে যায় পুরো ওয়েস্ট হয়ে যাবে, যার জন্য আমরা এগুলো নিতে পারিনি। অনেক মার্কেটিং করেছি, মার্কেটিংয়ের ভিডিওটাও আসবে নেক্সট ব্লগে, মানে নেক্সট মানে কিছুদিন পরে আমি ঘরে এসে ওগুলো দেখিয়ে দেবো। এই দেখুন মানে উপর থেকে রোড থেকে কত সুন্দর লাগছে। এই দেখুন চৈতন্যদেবের মূর্তিটা, এখানেরই আশেপাশের হোটেলে আমরা ছিলাম, একদম মেন রোডের উপরে হোটেলে আমরা ছিলাম। তো দেখতেই পারছেন কত সুন্দর লাগছে মার্কেটটা, চারিদিকে লাইট আর চারিদিকে লোকজন, খুবই ভালো। আর ভ্যাকেশনের জন্য অনেক বাচ্চাদের ভিড়। আর আমার ছেলে খালি কোলেই উঠে যাচ্ছে, ও কিন্তু অনেক হাঁটে, হেঁটে হেঁটে অনেক ঘুরে নেয়, কিন্তু ওই যে বালু ঢুকে যাচ্ছে ওর স্যান্ডেলে, তো যার জন্য ও খালি কোলে উঠে যাচ্ছে। ওর অনেক মানে কি বলবো একটু অন্যরকম লাগছিল, মানে ওর তো অভ্যাস নেই, ও তো জানে না। তো বারবার ওর বলছে স্যান্ডেল ধুয়ে দাও, বালু ঢুকে যাচ্ছে, খুব ঘেন্না পাচ্ছিলো, জানি না কেন। তো আমি বলছি বালু কিছু হবে না, তাও ওর একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো ওর বাবার কোলে, আর কোলের জন্যই আমাদের ভিডিওটা ঠিক করে শ্যুটও করতে পারিনি, আর ও বড় হয়ে গেছে, কোলে রাখা অনেকটাই প্রবলেম। তো যাই হোক, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। দেখুন সমুদ্রটা রাত্রেবেলায় কি সুন্দর লাগছে, ঢেউগুলো পুরো সাদা সাদা। আর এই দেখুন আমার ছেলে দূর থেকে দোলনা দেখে নিচ্ছে, ঝুলা, মানে ওর এত চোখ। এই দোলনাটা কিন্তু অনেকটাই দূরে ছিল, ওর বাবাকে ঠিক আমি দেখেছি টানতে টানতে নিয়ে গেল, আমরা যেতেই গেছি যেতেই যাচ্ছি, পাচ্ছি আর না। তারপরে দেখলাম না আছে, মানে এতটা দূরেও দেখে নিচ্ছে দোলনাটা, ভাবতে পারছেন? তারপরে ওকে দু রাউন্ড ওর বাবা দোলনা ঝুলানোর পরে আমরা চলে আসলাম রাত্রের আসলাম রাত্রের খাবার নিতে। তো এই দিন আমরা বাইরের স্ট্রিট ফুড খেয়েছিলাম, আদারওয়াইজ সব দিন কিন্তু আমরা হোটেলেরই খাবারটা খেয়েছিলাম। হোটেলের খাবার খুব ভালো ছিল, আর এই স্ট্রিট ফুডটাও ভালো ছিল, একটু রিচ ছিল কিন্তু আদারওয়াইজ ভালো ছিল। আমরা খেয়েছিলাম এই একদিন রাত্রেবেলায়। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এতটাই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.